আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের অ্যালার্জি জনিত যে সমস্যাগুলো হয়। কুকুরের অ্যালার্জি জনিত সমস্যাটা আলটিমেটলি কেন হয়, এটাই হচ্ছে প্রথমে আমরা জানার চেষ্টা করি। আমরা কুকুরকে যখন হচ্ছে বিভিন্ন ধরনের খাবার খেতে দিই, মানুষের ক্ষেত্রেও দেখবেন কি যে মানুষের হাঁসের মাংস কারো কারো ক্ষেত্রে ওর সয় না আর কি। তারপরে হচ্ছে চিংড়ি মাছ, এই ধরনের গরুর মাংস, খাসির মাংস, এরকম কিছু স্পেসিফিক খাবার আছে যেগুলা কিনা ওই ব্যক্তির বডিতে যদি কোনো কারণে প্রবেশ করে, অনেক সময় ঘ্রাণ পর্যন্ত পেলেও তার বডিতে পুরোপুরি অ্যালার্জির সমস্যাটা তৈরি হয়। তো এই খাবারগুলোকে কি করতে হয়, একটু দূরে রাখতে হয়। কুকুরের বেলাও এরকম কিছু খাবার আছে, যেমন হচ্ছে গমের আটার রুটি বলেন, এরকম স্পেসিফিক কতগুলো খাবার যদি আপনি ওকে একটু না দেন বা তাহলে আর ওর বডিতে কখনো কি হবে না, অ্যালার্জি হবে না। যেমন হচ্ছে আপনি ওকে গরুর মাংস দিবেন না, ওকে হচ্ছে গরুর দুধ দিবেন না, সয়াবিন দিবেন না, গমের রুটি দিবেন না, ডিমের কুসুম দিবেন না। এগুলো যদি দেন তাহলেই হচ্ছে ওর বডিতে কি তৈরি হবে, অ্যালার্জি জনিত সেই সমস্যাটা তৈরি হবে। কারণ এগুলো ওদের বডিতে আলটিমেটলি কি হয় না, সয় না। এখন এই অ্যালার্জির সমস্যাটা যদি তৈরি হয় তখন আপনি বাসায় বসে না থেকে খুব দ্রুতই আলটিমেটলি কি করবেন, ভেটের সাথে কনসাল্ট করতে হবে। এখন বুঝবেন কিভাবে যে ওর বডিতে অ্যালার্জি জনিত সমস্যা তৈরি হয়েছে? আপনি দেখবেন যে ওর, ওর বডিটাকে চুলকানোর চেষ্টা করতেছে বারবার, বডির বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট গুটি, ওই দেখেন না আমাদের বডিতে যেভাবে আলটিমেটলি অ্যালার্জি সৃষ্টি হয়, ওদের বডিতেও এরকম ভাবে গুটি গুটির মতো আলটিমেটলি তৈরি হবে। আবার কি হবে, আর ওই চুলকানির সমস্যাটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং লোমও ঝরে যাবে। যখন কিনা ও কোনো কিছুর সাথে ঘষাঘষি করবে তখন দেখবেন বিভিন্ন অংশে লোম ঝরে যায়, এমনকি ও পর্যন্ত ওই জিহ্বা দিয়ে চাটাচাটির সমস্যাটাও আপনি খেয়াল করতে পারবেন। এক্ষেত্রে আপনার ওই যে বললাম ভেটের সাথে কনসালটেন্সি গ্রহণ করতে হবে ভেটের, যার কারণে হচ্ছে ভেট তখন ওকে ডিওয়ার্মিং ট্যাবলেট দিবে বা অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো দিবে। এগুলো দেওয়ার পরে দেখবেন যে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় ফ্লি এর সমস্যা থেকেও কি হতে পারে, ফ্লি এর সমস্যা থেকেও এই অ্যালার্জি সমস্যা তৈরি হতে পারে। এজন্য সাধারণত ডিওয়ার্মিং করাইতে হয় বা ম্যানুয়াল হ্যান্ডকম ব্যবহার করতে হয় ফ্লি গুলো যাতে ওর বডিতে না আসে। এরকম আনুষঙ্গিক কতগুলো ট্রিটমেন্ট ভেট আপনাকে বলে দিলে দেখবেন যে আপনার এই কুকুরটা আস্তে আস্তে সু- সুস্থ হয়ে যাচ্ছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমিও চেষ্টা করবো আপনাকে খুব সহজ এবং সুন্দর একটা পরামর্শ দিয়ে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।